আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ওসির বাড়িতে ডাকাতি, গুলি করে নিয়ে গেছে তিনটি গরু। কক্সবাজারে পেকুয়ায় ওসির বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় ডাকাত দল গুলি করে তিনটি গরু নিয়ে গেছে। রোববার 2 মার্চ দিবাগত রাত 1:30টার দিকে পেকুয়ার মেহেরনামা আলিয়াখোনা এলাকায় ওসি জাহেদুল কবিরের বাড়িতে এই ঘটনা ঘটে। এরপর জানাবো, আওয়ামী লীগ আর করব না জীবনেও, কান্নাজড়িত কণ্ঠে কামাল মজুমদার। আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে কেঁদেছেন সাবেক শিল্পমন্ত্রী কামাল আহমেদ মজুমদার। কান্নাজড়িত কণ্ঠে বিচারকের কাছে তিনি ন্যায় বিচার চেয়েছিলেন। একই সঙ্গে আওয়ামী লীগের রাজনীতি আর করবেন না বলেও জানান তিনি। এদিকে মরণোত্তর স্বাধীনতা পদক পাচ্ছেন আবরার ফাহাদ। স্বাধীনতা পদক 2025 পাচ্ছেন bangladesh প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বুয়েটের ছাত্র আবরার ফাহাদ। সোমবার 3 মার্চ ভোর 4টা 45 মিনিটে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার আইডি থেকে একটি স্ট্যাটাসে সব তথ্য জানানো হয়েছে। এবারে জানাবো, অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি মির্জা ফখরুল। অসুস্থ হয়ে রাজধানীর একটি হাসপাতালে ভর্তি হয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার 3 মার্চ বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে এনসিটিবি রাখাল রাহার বিরুদ্ধে মামলা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির পাঠ্যবই সংশোধন ও পরিমার্জন কমিটির সদস্য রাখাল রাহা ওরফে সাজ্জাদুর রহমানের বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইনে মামলা দায়ের করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, রাজধানীর সিদ্ধিরগঞ্জে 4 লক্ষ টাকার পলিথিন জব্দ। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে প্রায় 4 লক্ষ টাকার নিষিদ্ধ পলিথিন উদ্ধার করেছে পুলিশের সময় দুজনকে আটক করা হয়। ঢাকা থেকে নারায়ণগঞ্জ যাচ্ছিল এই পলিথিন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ওসির বাড়িতে ডাকাতি, গুলি করে নিয়ে গেছে তিনটি গরু। কক্সবাজারের পেকুয়ায় ওসির বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় ডাকাত দল গুলি করে তিনটি গরু নিয়ে চলে গেছে। রোববার ২ মার্চ দিবাগত রাত ১:৩০টার দিকে পেকুয়ার মেহেরনামা আলিয়াঘোনা এলাকায় ওসি জাহেদুল কবিরের বাড়িতে এই ঘটনা ঘটে। জাহেদুল কবির চট্টগ্রাম চকবাজার থানার ওসি হিসেবে দায়িত্বে আছেন। তার ভাই মনিরুল হক রাশেদ জানান, রাত ১:৩০টার দিকে বাড়িতে একজন দেখতে পায় তাদের গোয়ালঘর থেকে ডাকাত দল গরু বের করে গাড়িতে তুলছে। এ সময় তারা বাড়ি থেকে বের হয়ে গোয়ালের ঘরের দিকে আগানোর চেষ্টা করলে ডাকাত দল তাদের উদ্দেশ্য করে গুলি ছোড়ে। তিনি আরও জানান, গোয়ালঘরে ৮টি গরু ছিল, সেখান থেকে ডাকাত দল ৩টি গরু নিয়ে যায়। তবে তারা অন্ধকারে ডাকাত দলের কাউকে শনাক্ত করতে পারেনি। পেকুয়া থানার ওসি মোহাম্মদ সিরাজুল ইসলাম জানান, বিষয়টি শোনার সঙ্গে সঙ্গে রাতে পুলিশ পাঠানো হয়েছে ঘটনাস্থলে। এখনও তদন্ত করা হচ্ছে। পরিবারের পক্ষ থেকে মামলা দিলে তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বিভিন্ন স্থানে চুরি, ডাকাতি সহ বিভিন্ন অপরাধ সংঘটিত হচ্ছে। এর বেশিরভাগের সঙ্গে জড়িত বিএনপি এবং আওয়ামী লীগের অনেক নেতাকর্মী, যাদেরকে সেনাবাহিনী এবং যৌথ বাহিনীর সদস্যরা গ্রেপ্তার করেছে। তাদের দলীয় পরিচয় বেশিরভাগই আওয়ামী লীগ অথবা তারা বিএনপির নেতাকর্মী। এই দুই দল মিলেই দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। আওয়ামী লীগ আর করব না, কান্নাজড়িত কণ্ঠে কামাল মজুমদার। আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে কেঁদেছেন সাবেক শিল্পমন্ত্রী কামাল আহমেদ মজুমদার। কান্নাজড়িত কণ্ঠে বিচারকের কাছে তিনি ন্যায় বিচার চেয়েছেন। একই সঙ্গে আওয়ামী লীগের রাজনীতি আর করবেন না বলেও জানান তিনি। কাফরুল থানায় করা হত্যা মামলায় গ্রেপ্তার দেখাতে সোমবার সকাল ১০টায় তাকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয়। সকাল ১০টা ৭ মিনিটে এজলাসে আসেন বিচারক। এরপর বিচারকের উদ্দেশ্যে কামাল মজুমদার বলেন, আমার ৭৬ বছর বয়স, আমি ডায়াবেটিক্সের রোগী, চোখের ৭০% নষ্ট হয়ে গেছে। আমার পরিবার সম্পর্কে কোনো খোঁজখবর নিতে পারছি না, তাদের সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না। আমি মৃত্যুর আগ পর্যন্ত আর আওয়ামী লীগের রাজনীতি করব না। আমি আওয়ামী লীগের কোনো পদে নেই, প্রাথমিক সদস্য পদ থেকেও প্রত্যাহার করলাম। এ সময় তিনি বলেছেন, আপনার কাছে সুবিচার আবেদন জানাই। একের পর এক মামলা দিয়ে আমাকে অত্যাচার করা হচ্ছে। এখন নাতি নাতনিদের নিয়ে খেলা করার সময় কিন্তু জেলখানায় অত্যাচার করা হচ্ছে। এখন আল্লাহকে ডাকা ছাড়া আর কোনো উপায় নেই। কারা কর্তৃপক্ষ আমাকে ডিজিটাল কোরআন ও ডায়াবেটিক্স মাপার যন্ত্র দিচ্ছে না। আমাকে ডিজিটাল কোরআন, ডায়াবেটিক্সের ওষুধ ও ডায়াবেটিক্স মাপার যন্ত্র দেয়া হোক। এরপর শুরু হয় আসামিদের গ্রেপ্তার দেখানোর আবেদনের অপর শুনানি। এ সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে কাফরুল থানায় হত্যা মামলায় শেখ হাসিনার সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান ও কামাল মজুমদার সহ ৬ জনকে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করে আদালত। গ্রেপ্তার দেখানো অন্যরা হলেন সাবেক আইনমন্ত্রী, সাবেক খাদ্যমন্ত্রী, পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, অপর সাবেক আইজিপি AKM Shahidul Haque. তাদের গ্রেপ্তার দেখানোর আদেশ দেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট পার্থ ভদ্র। এরপর কাঠগড়া থেকে নামানোর সময় কামাল আহমেদ মজুমদার বলেন, ৭৬ বছর বয়সে রাজনীতি করা যায় না, আমরা চাই নতুন নেতৃত্ব আসুক। এরপর তাকে সহ অন্যান্য আসামিদের সিএমএম আদালতের হাজতখানায় প্রবেশ করানো হয়। গত ১৯ অক্টোবর রাত ১২:৩০টার দিকে রাজধানীর গুলশানের একটি বাসা থেকে শেখ হাসিনার দোসর কামাল মজুমদারকে গ্রেপ্তার করা হয়েছিল। মরণোত্তর স্বাধীনতা পদক পাচ্ছেন আবরার ফাহাদ। স্বাধীনতা পদক 2025 পাচ্ছেন bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদ। উল্লেখ্য, শেখ হাসিনার সময়ে bangladesh এর বিভিন্ন বিষয় নিয়ে লেখালেখির কারণে আবরার ফাহাদকে ছাত্রলীগের কিছু গুন্ডা বাহিনী ধরে হত্যা করেছিল। আবরার ফাহাদ বুয়েটের একজন মেধাবী শিক্ষার্থী। তাকে হত্যার পর গোটা দেশবাসী ছাত্রলীগের বিরুদ্ধে ফুঁসে ওঠে। এরপর উপায়ন্তর না দেখে শেখ হাসিনা আওয়ামী লীগের কিছু নেতাকর্মীকে জেল হাজতে রাখতে বাধ্য হয়। তাদেরকে নামে মাত্র ফাঁসির আদেশ দেওয়া হলেও কিন্তু তাদের কারো ফাঁসি কার্যকর করা হয়নি। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর গত ৫ই অগস্ট আবরার ফাহাদ হত্যাকাণ্ডের মূল হোতা জেলখানা থেকে পালিয়ে গেছে। এরপর আবরার ফাহাদের বিষয়টি আবারও আলোচনায় আসে। আবরার ফাহাদ হত্যা মামলার বিষয়টি আবারও তদন্ত শুরু হয়েছে। আবরার ফাহাদ ছিলেন একজন প্রকৃত দেশপ্রেমিক, যিনি দেশের ফারাক্কাবাদ ইত্যাদি ইস্যু নিয়ে সবসময় লেখালেখি করতেন ফেসবুকে। কিভাবে ভারত আমাদের অধিকারকে হরণ করছে, কিভাবে ভারত আমাদের bangladesh কে শোষণ করছে, এই বিষয়গুলো আবরার ফাহাদ তার ফেসবুক পোস্টের মাধ্যমে সর্বসাধারণের জ্ঞাতার্থে লিখতেন। এই বিষয়টি তার জন্য কাল হয়ে দাঁড়ায়। এরপর ছাত্রলীগের কিছু নেতাকর্মী তাকে তার হল থেকে ডেকে নিয়ে সারা রাত পিটিয়ে এই মেধাবী শিক্ষার্থীকে হত্যা করে। অবশেষে শেখ হাসিনা পালিয়ে যাবার পর এই মেধাবীকে মূল্যায়ন করার পরিকল্পনা নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তারই ধারাবাহিকতায় আবরার ফাহাদকে এই পুরস্কার ঘোষণা করা হয়েছে। আবরার ফাহাদকে তাই এই পুরস্কার দিয়ে, মরণোত্তর স্বাধীনতা পুরস্কার দিয়ে আবরার ফাহাদকে কিছুটা হলেও সম্মানিত করতে চায় অন্তর্বর্তীকালীন সরকার। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি মির্জা ফখরুল। অসুস্থ হয়ে রাজধানীর একটি হাসপাতালে ভর্তি হয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার ৩ মার্চ বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। রোববার অসুস্থ বোধ করলে ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয় তাকে। শায়রুল কবির খান জানান, সোহরাওয়ার্দী উদ্যানে বইমেলায় বইয়ের মোড়ক উন্মোচনে অংশ নিতে গিয়ে মির্জা ফখরুল ধুলোবালির কারণে অসুস্থ বোধ করেন। পরে চিকিৎসকের পরামর্শে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম bangladesh এ চিকিৎসা না করালেও মাঝে মাঝে সিঙ্গাপুরে যান তার স্বাস্থ্যের পরীক্ষা নিরীক্ষা করাতে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া লন্ডনে অবস্থান করার কারণে দীর্ঘদিন ধরে মির্জা ফখরুল সিঙ্গাপুরে গিয়ে চিকিৎসা করাতে পারছেন না। আবার এর আগে ২১শে ফেব্রুয়ারি ফুল দিতে গিয়ে সেদিনও অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ হঠাৎ করে আবারও অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন তিনি।